আজ বৃহস্পতিবার 17ই পৌষ 2025 সালের 2রা জানুয়ারি তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার এই মন্ত্রটি জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যদি আমরা একটি সুন্দর পরিবার গড়তে চাই, শিক্ষকতার জীবন এখানে যদি আমরা নিজেদেরকে উন্নত করতে চাই, বিবাহে যাদের বাধা বিপত্তি আছে যদি আমরা কাটাতে চাই, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই বৃহস্পতির ভূমিকা কিন্তু অত্যাবশ্যক। এজন্য বৃহস্পতির নাম জপ আপনারা অবশ্যই জপ করুন। আজ হলুদ রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। জীবনে যদি গুরু না থেকে থাকে গুরু প্রাপ্তি করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। আজ পারলে যে কোনো গরিব মানুষকে আপনারা হলুদ রঙের কোনো অবজেক্ট বা কোনো বস্তু বা বস্ত্র সামগ্রী ডোনেট বা দান কিন্তু করতেই পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা না হলে দেখবেন আর্থিক পরিস্থিতি আপনাদের ঠিকঠাকই কিন্তু থাকতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে জীবনের ব্যাপারে যা যা সিদ্ধান্ত নিতে চান নিয়ে ফেলুন। পিতামাতার কাছে উচ্চাকাঙ্ক্ষাগুলিকে প্রকাশ করুন, তাদের পূর্ণ সহযোগিতা আপনারা কিন্তু এ সময় আপনারা পেতেই পারেন। ফাঁকা সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে, কম্পিউটারে আপনার ওয়েব সিরিজ, মুভি বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড জিনিস দেখে সময় কাটান। এটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা নিশ্চিতভাবে প্রদান করবে।